আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর জিহ্বার মাংস ভুনা করব। তার জন্য পরিমাণ মতো কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো সুন্দরভাবে একটু বাদামি বাদামি কালার করে ভাজি করে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা বাটা। এখন এগুলো তেলের মধ্যে একটু ওয়ান মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলোকে আরেকটু ভাজবো। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে মিনিট দুয়েকের মতো কষিয়ে নিব। যখন দেখবেন এরকম উপরে তেল চলে আসছে তখন মাংসগুলো দিয়ে দিব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিলাম। মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করেছি। এখন মাংসতে ঝোল দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার মাংসগুলো মোটামুটি রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন। এখন আমি এগুলো বাগার দিব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি কুচিটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন একটু জিরা দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন এগুলো মাংসের ভিতরে ঢেলে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিব। দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা দেখতে।